নমস্কার, আমি শবনম মুস্তারিন বলছি। আমি মুর্শিদাবাদের জলঙ্গিতে থাকি। আমি হচ্ছে একটা পেশেন্ট। আমি হচ্ছে P C O D problem থেকে প্রবলেমে ভুগছিলাম অনেক দিন থেকে, যেটা আমি একজন বোনের বোনের কাছ থেকে শুনি যে নিউট্রিশন কোর্সটার মাধ্যমে যে কোর্সটা করে ও ওর মাকে সুস্থ দান করে সুস্থতা দান করেছে। তারপরে আমি ওর কথা শুনে আমি নিউট্রিশন কোর্সটা জয়েন করি, ভর্তি হই। হয়ে তারপরে আমি নিজের প্রবলেমটার জন্য আমি নিজে নিজেই দুটো সাপ্লিমেন্ট খেলাম। খেয়ে আমার যেটা আট বছরের P C O D problem, আমি ব্যাঙ্গালোর পর্যন্ত ঘুরে এসেছি। আমি ঔষধ খাই, কোনো সময় ঠিক হয়, আবার কিছুদিন পরেই আবার ওটা আবার ফিরে আসে। আমি কখনোই সুস্থ হতে পারছিলাম না। তারপরে আমি ফিওনা ফিওনার মাধ্যমে এই যেই সাপ্লিমেন্ট দুটো খাচ্ছি, সেই দুটো খেয়ে এখন আমি পুরোপুরি সুস্থ। তিন মাস থেকে একদম পুরোপুরি সুস্থ। সুস্থতা পাওয়ার পরে আমি একটা আরোগ্যম সেন্টারে সেন্টারটা চালাচ্ছি। আপাতত একটা আরোগ্যম সেন্টার চালাচ্ছি, যে সেন্টার চালিয়ে আমার মা, শাশুড়ি মা অনেকেই অসুস্থ, ওনার হার্টের প্রবলেম, হাই প্রেশার, তারপরে হচ্ছে হাই কোলেস্টেরল। তিনাকে আমি হচ্ছে ভিটামিক্স খাইয়ে আমি এখন আপাতত ওনাকে এতটাই সুস্থ করেছি যে আমার মা আমার পুরো বাড়িটা চালায় আর আমি আরোগ্যম সেন্টারটা চালাই। আমি এখন আমার গ্রামের মানুষকে অনেকজনকে সুস্থ করেছি, প্লাস যারা আসে আমাদের এই আরোগ্যম সেন্টারে, জলঙ্গি আরোগ্যম সেন্টারে, তাদেরকে সুস্থ দান সুস্থতা দান করছি। যদি আপনারা আমার কাছে আসতে চান, এই ফিওনার মাধ্যমে নিজেকে সুস্থতা দান করতে চান, তাহলে আসতে পারেন। আমার নম্বর নিরানব্বই শূন্য সাত শূন্য সাত তেষট্টি ছত্রিশ। নমস্কার।